বন্ধুরা, যখন নিজে গাছ লাগানোর পরে ফল দেয়, ফুল দেয়, সবজি হয়, খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে আমার কাছে। তো এই কচু শাকটাও আমি টাবের মধ্যে লাগিয়েছিলাম, টাব বলতে একটা ব্যাগের মধ্যে, ওখান থেকে কেটে এনেছি, সিদ্ধ বসিয়ে দিয়েছি দুধ কচু। তো এটা হচ্ছে রহর ডাল আর চানার ডাল। রহর ডালটা বাকল সহ আসে, মানে সিল্কা। তো আমি ভেজে নিয়েছি, ভেজে গরম জল দিয়ে ওই কড়াইতেই জল দিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এখন গামলাতে ঢেকে রেখে দিয়েছি, খোসাটা সুন্দর করে উঠে যাবে, মানে বাকলটা আর কি। এদিকে টমেটো বেশি করে নিয়েছি, ধুয়েও নিয়েছি, বিলাতি ধনিয়া পাতাও নিয়ে নিয়েছি। এদিকে শুটকি ভিজিয়ে রেখেছি গরম জল দিয়ে, শীতল শুটকি আছে আর লইট্টা শুটকি আর সুরি শুটকি, একসঙ্গে তিন রকমের শুটকি দিয়ে কচুর ডোগাটা আজকে বানাবো, কচুর শাকটা। কচুর ডোগাটা আমি জল সরানোর জন্য ঝুড়িতে রেখে দিয়েছি। আর এদিকে রহর ডালটা, চানার ডালও ছিল, একসঙ্গে ভেজে ভিজিয়ে রেখেছিলাম, দেখেছই। ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি, বাকলটা উঠে গিয়েছে, জলের সঙ্গে চলে গিয়েছে, আর একটু কয়েকটা রয়ে গিয়েছে। যা থাকবে থাকবে, যা ফেলবো আর ফেলবো। তো এই যে দেখো, চিপ মারলেই বের হয়ে যাচ্ছে খোসাটা, মানে বাকলটা আর কি। তার জন্যই যে কড়াইতে ভেজেছি সেই কড়াইতে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলে সুন্দর করে ভিজে যায়, বাকলটা উঠে যায় আর কি। তো ভালো করে ধুয়ে এই যে প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি আমি। প্রেশার কুকারে দিয়ে এটা ভালো করে সিটি মেরে নেব। সঙ্গে থাকো, আমার বাড়িতে কী কী রান্না হচ্ছে আজকে ওইটাই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ বন্ধুরা, যে বলছিলাম কচুর ডোগাটা একটা ব্যাগের মধ্যে মাটি গোবর সার দিয়ে সবজির বাকল ওকল সব কিছু দিয়ে তো দুধ কচুটা লাগিয়ে নিয়েছিলাম। ওখানে আমাদের ডোগাটা হয়েছে, বেশ কিছুটাই হয়েছিল, ওখান থেকে কেটে নিয়েছি আজকে রান্নার জন্য। তো ওদিকেটা রান্নাটা বসিয়ে দিই। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, শুকনা লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি, রসুন থেতো করা দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে ভালো করে যতক্ষণ কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ আমি ভেজে নিয়েছিলাম। এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁচা লঙ্কা চিরা একসঙ্গেই দিয়ে দিচ্ছি। ভালো করে সিদ্ধ হয়ে যাবে, তার জন্য আগে দিলাম। সিদ্ধ হলে ঝালটা বের হবে। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা একটু বেশি করে দিচ্ছি, কাঁচা লঙ্কাও দিয়েছি, লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দিলাম। আর নুন।
এখানে আমি জিরার গুঁড়া ব্যবহার করব না, কারণ আমি শুটকি দেবো তাই আর কি। তো ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ঢাকা সরিয়ে তোমাদের সামনে আবারও ফিরে আসলাম। মশলাটা দেখো কষানো প্রায় শেষের দিকে। এখন আমি দিয়ে দেব, একের সঙ্গে ভেজে নেব আর কি শুটকি মাছটা। শুটকি মাছটাও মশলার সাথে একসঙ্গে ভেজে নেব, তার জন্য দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। শুটকি মাছটাও কাঁচা গন্ধ দূর হয়ে যাবে, চলে যাবে মশলার সাথে ভেজে নিলে। তো ভালো করে ভেজে নিচ্ছি, এক্সট্রা আর ভাজবো না, তাই আর কি মশলার সাথেই ভেজে নিলাম। তোমরা চাইলে এক্সট্রা ভেজেও দিতে পারো। আমি একসঙ্গে মশলার সঙ্গে ভেজে লাড়াচাড়া করে কচুর ডোগাটা দিয়ে দিলাম। কচুর ডোগাটার মধ্যে দু রকমের কচু, দুই রকমের গাছ ছিল, একটা দুধ কচু যেটা কালো কালো টাইপের ওইটা, আর একটা সাদা কচু। তো সাদা কচুটা সমস্তটাই উঠিয়ে দিয়েছি গুঁড়ি সহ, গুঁড়ি সহই এখানে দিয়ে দিয়েছি। এটা ফুল গাছ নষ্ট হয়ে যাচ্ছিলো, তার জন্য সাদা কচুটা আমি একেবারে গুঁড়ি সহ উঠিয়ে দিয়েছি। আর দুধ কচুটা ডোগা কেটে নিয়েছি, ব্যাগে লাগিয়ে নিয়েছিলাম। তো ভালো করে নাড়াচাড়া করে কচুর ডোগাটা রান্না করে নিচ্ছি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। নতুন বন্ধুদেরকে একটাই অনুরোধ, সঙ্গে থাকবে, পাশে থাকবে। এখন ভিডিওটা দেখছো, সাবস্ক্রাইব করোনি, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার চ্যানেলে এরকম অনেক ধরনের ভিডিও আছে বন্ধুরা, শাক লতা পাতা এসবেরই বেশি পাবে। তো তোমাদের যদি ভালো লাগে শাক লতা পাতা, আমার যেসব খাবার আমি খাই বাড়িতে, সবাইকে খাওয়াই, ওইসবই ভিডিও বানাই, ওইসবই তোমাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে আমার চ্যানেলে গিয়ে তোমরা ঘুরে আসতে পারো, কমেন্ট করে জানাবে কোন ভিডিওটা দেখে কীরকম লেগেছে। তো অল্প বিলাতি ধনে পাতা উপর থেকে ছিটিয়ে দিলাম। এখন কচুর শাকটা আমি নামিয়ে নিচ্ছি। খুব টেস্ট হয়েছিল বন্ধুরা। আমি কাউকে শেখাই না, যেটা বাড়িতে বানাই ওইটাই ভিডিও করি, ওইটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের ভালো লাগলে এইভাবে তোমরা রান্না করে ঘরে খেতে পারো আমার স্টাইলে। তো দেখো আমার কচু শাকটা কেমন হয়েছে, তোমরাই কমেন্টে জানাবে। ভিডিও দেখে একটা লাইক দিও বন্ধুরা, তোমরা লাইক দিলে আমার মনের উৎসাহটা বাড়ে। তোমাদের কমেন্টের রিপ্লাইও আমি সঙ্গে সঙ্গে দিই, তোমরা কমেন্ট দেবে, কমেন্টের অপেক্ষায় থাকবো। আর কচুর ডোগাটা কেমন হয়েছে কমেন্টে জানাবে, জানাতে ভুলবে না। তো ওই কড়াইটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তোমরা জানোই আমি রেগুলার একটা কড়াইতেই রান্না করি, আমার একটাই কড়াই, তো বলতেও দ্বিধাবোধ লাগছে। তো কড়াইটা ভালো করে ধুয়ে তেল দিয়ে দিয়েছি, শুকনা লঙ্কা, তেজপাতা আর রসুন থেতো করা দিয়ে দিলাম। ভালো করে রসুনটা আমি ভেজে নিচ্ছি।
রসুনটা ভালো করে ভেজে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি রসুন কুচি একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ তো ভাজতে হবে বন্ধুরা। তো ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা আমি আগের থেকে ভাজিনি, তো আমি রসুন পেঁয়াজের সাথেই আলুটা ভেজে নিচ্ছি। শর্টকাটভাবেই রান্না করছি, তোমাদের সাথে শেয়ার করছি। এক্সট্রা ভেজে উঠিয়ে নিতে পারবে তোমরা যদি চাও, সময় থাকে। আমার হাতে আজকে একটু কম সময়, তার জন্য আমি শর্টকাটভাবেই রান্নাটা সেরে নিচ্ছি। এই যে রহর ডালের, তো হলুদ নুন দিয়ে আলুটাও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, যাতে নুনটাও ভিতরে ঢুকে কালারটাও অল্প সুন্দর হয়। ঢাকা দিয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, রসুনের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। দেখো আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। টমেটোটাও আমি দিয়ে দিচ্ছি। টমেটোটা একবারে ধুয়ে নিয়েছিলাম, দেখেছোই, দুই সবজিতে দিয়ে দিলাম, কচুর ডোগাতে আর রহর ডালে। অরহর ডালও বলে অনেকে, আমরা বলি রহর ডাল। এটা আস্ত যেটা ওইটাই রহর ডাল। তার জন্য এটা ভেজে আমি ছিলকা উঠিয়ে নিয়েছিলাম। এখানে বন্ধুরা কিছু মশলা ভিজিয়ে নিয়েছিলাম আগের থেকে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, নুন, জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আগের থেকে। আমি এইভাবেই বেশিরভাগ রান্না করি। তোমরা যারা পূর্ণা বন্ধু তোমরা বুঝতে পারবে আমি যে এইভাবেই রান্না করি। আগের থেকে ভিজিয়ে রেখে, যেদিন ভিজাই না ওদিন হাতে কম সময় থাকে, তার জন্য ভিজাই না। বেশিরভাগই মানে প্রায় ভাগই ভিজিয়ে এরকমভাবে রান্না করি। রান্না করলে এভাবে খুব সুন্দর হয় কালারটা, মশলাগুলোও পুড়ে না। আমার লাগে মানে এমনি দিলে মশলাগুলো পুড়ে যাবে নাকি ওরকম লাগে, তার জন্য আমি এভাবেই রান্না করি। তো তোমাদের সাথেও শেয়ার করি। দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে, মশলাটাও তেল ছেড়ে দিয়েছে। দেখতে বোঝা যাচ্ছে যে মশলাটা কষানো প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিচ্ছি রহর ডালটা। আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে একটু নুন দিয়ে। আর কিছু কিছু রহর ডালের বাকল রয়ে গিয়েছে, এত উঠাতে আর পারছি না, সময়ের অভাব। কয়েকটা কয়েকটা রয়ে গিয়েছে, থাকলেও কোনো ব্যাপার না, আর ছিলকা না উঠালেও হবে, কালো কালো হবে ছোলার মতো। ছোলা যেভাবে রান্না করে ওইভাবেই কালো কালো হবে আর কি রঙটা, তার জন্য আমি উঠিয়ে নিয়েছি। না উঠালেও ভিটামিন পাবে। তো দেখো আমার ছোলার ডালের রান্না কেমন হয়েছে, ছোলার ডাল আর রহর ডাল। জল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিরা বেশি করে দিয়ে দিলাম, পরিমাণ মতো জল। তোমরা তোমাদের পরিমাণ মতো জলটা দিবে, ঘন খেলে ঘন দিতে পারো। রুটির সাথে যদি খাও তাহলে তো একটু ঘন ঘন নামাতে হবে, আমি ভাতের সাথে খাবো তাই একটু জলটা বেশি করে দিলাম। আর আমার বাড়িতে একটু ঝোলের প্রয়োজন পড়ে, ডাল ঝোল এইসবের একটু প্রয়োজন পড়ে, তার জন্য একটু ঝোলটা দিলাম।
তো পাতলা করে বানালাম আর কি। আর এটা হচ্ছে বিলাতি ধন্যা, যেটা নাগা ধন্যা বলে, দিয়ে দিলাম। খুব সুন্দর গন্ধ করে বন্ধুরা এই পাতাটা, অনেক ভালো লাগে এই পাতাটা, অনেক বলতে অনেক সেন্টটা বহুত সুন্দর। এই যে গোটা পাতাটা দেখালাম তোমাদেরকে, তোমরা কারা কারা চিনতে পেরেছো এই পাতাটা, বিলাতি ধন্যাও বলে, নাগা ধন্যাও বলে। তো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সেন্টটা খুব সুন্দর। আর আমি ঢাকা দিয়ে রাখবো, না হয়তো গন্ধটা চলে যাবে, তার জন্য ঢাকা দিয়ে রাখবো আর কি। ঢাকা যখন সরাবো গন্ধটা খুব সুন্দর করে বের হবে। তো আজকের এই রেসিপি আমার কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে বন্ধুরা। দুইটার থেকে কোনটা তোমাদের বেশি পছন্দ হয়েছে কমেন্টে জানাবে। আর নতুন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখছো বন্ধুরা, একটু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে, যখন যখন নতুন নতুন ভিডিও পোস্ট করবো নোটিফিকেশন পেয়ে যাবে। লাস্ট পর্যন্ত ভিডিওতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।